رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজ বিশুদ্ধ কোরআন শিক্ষার ১৬তম ক্লাস। আজকের আলোচনার বিষয় হচ্ছে পোর, বারিক, হাদমির ও আনাদমিরের ব্যবহার।
আমাদের তার বিষয়বস্তু হচ্ছে পোর ও বারিক। পোর ও বারিক। পোর মানে হচ্ছে মোটা করে পড়া বা গোল করে পড়া, আর বারিক মানে হচ্ছে পাতলা করে পড়া, উচ্চারণকে পাতলা করে উচ্চারণ করা। তাহলে পোর এবং বারিক বলতে আমরা কি বুঝি? পোর মানে হচ্ছে মুখ গোল করে, মুখ গোল করে মোটা উচ্চারণে উচ্চারণ করার নাম হচ্ছে পোর। আর বারিক মানে হচ্ছে পাতলা বা চিকন করে বা ঠোঁট প্রসারিত করে আমরা যেই হরফগুলোর উচ্চারণ করি সেগুলোকে বলা হয় বারিক। আমাদের এখানে দুইটা বিষয় আমরা শিখব, যেগুলো অবস্থাভেদে পোর ও বারিক করে পড়তে হয়। আর তার আগে কিছু হরফ আমরা শিখে ফেলেছি, যেই হরফগুলো আসলে মোটা এবং পাতলা হরফ, মোটা এবং পাতলা হরফ বা মুখ গোল করে আর ঠোঁট প্রসারিত করে উচ্চারণ করতে হয়। এগুলো কোন হরফ? মুখ গোল করে উচ্চারণ করতে হয় বা জবরের সময় আকার ছাড়া উচ্চারণ করতে হয়, সেই হরফ হচ্ছে 8টা, আমরা শিখেছি ইতিমধ্যে। 3 নম্বর এবং 4 নম্বর মাখরাজ গইন, খ, কফ, এবং পরপর 4টা বর্ণ স, জ, ত, দ, এই 7টা বর্ণ হচ্ছে পিওর পোর বর্ণ বা মোটা বর্ণ। এই বর্ণগুলোকে উচ্চারণ করার সময় মুখটা গোল করে উচ্চারণ করতে হয়। যেমন খ জবর খ, ত জবর ত, স জবর স, এইভাবে মুখ গোল করে পড়তে হয়।
তাহলে 29টা বর্ণের মধ্যে এই 7টা বর্ণ হচ্ছে একেবারে পিওর পোর বর্ণ বা মোটা বর্ণ, আর 21টা বর্ণ হচ্ছে পিওর চিকন বর্ণ। 21টা বর্ণ হচ্ছে পিওর চিকন বর্ণ। আর র একটা মাত্র হরফ যেটা কোনো সময় মোটা কোনো সময় চিকন, তার মানে কোনো সময় মুখ গোল করে উচ্চারণ হবে, কোনো সময় ঠোঁট প্রসারিত করে উচ্চারণ হবে। তাহলে হরফগুলোকে যদি আমরা ভাগ করি তাহলে হরফের তিনটা ভাগ আছে। একটা হচ্ছে পিওর একেবারে মোটা, মুখ গোল করে পড়তে হবে, এটার সংখ্যা হচ্ছে 7টা। 7টা কি কি? 3 নম্বর এবং 4 নম্বর মাখরাজ, গাইন, খ, কফ, এরপর সদ, জ, ত, জ, এই 7টা একেবারে সম্পূর্ণরূপে মোটা হরফ। আর 21টা আছে হচ্ছে পাতলা হরফ সম্পূর্ণরূপে, সেগুলোর উচ্চারণ কখনোই মোটা হবে না, অর্থাৎ মুখ গোল করে বা জবরের সময় আকারের উচ্চারণ ছাড়া আমরা উচ্চারণ করব না সেগুলোকে। কিন্তু র এমন একটা হরফ যেটা কোনো সময় মোটা হতে পারে, কোনো সময় চিকন হতে পারে, এটার অবস্থা আছে। তো বেশিরভাগ সময় র মোটা হয়, যে কারণে রকেও আমরা মোটা হরফের মধ্যে ধরেছিলাম যে মোটা হরফ 8টা বা 8টা হরফে জবরের সময় আকারের উচ্চারণ হয় না, এটা আমরা হিসাব করে রকে ধরে নিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু আলাদা করেই আমরা মোটা এবং পাতলা বর্ণ শিখছি, সেক্ষেত্রে তাহলে রকে এখন আমরা আলাদাই হিসাব করব যে র আসলে একেবারে বিশুদ্ধ মোটা বর্ণ না, বরং বেশিরভাগ সময় মোটা বর্ণ হওয়ার কারণে রকে ওই মোটা বর্ণগুলোর মধ্যে ধরে নেওয়া হয়েছিল। আচ্ছা, এই জন্য র কোনো সময় পোর হয়, কোনো সময় বারিক বা পাতলা হয়, সেই অবস্থাগুলো আমাদেরকে শিখতে হবে র। আচ্ছা, আর আরেকটা শিখবো হচ্ছে আল্লাহ শব্দের লাম। তো আল্লাহ শব্দের লাম, এমনি লাম হচ্ছে পিওর চিকন হরফ যেগুলো আছে, বারিক হরফ যেগুলো আছে, সেগুলোর মধ্যে লাম অন্তর্ভুক্ত। সুতরাং লাম জবর ল এটা হওয়ার কোনো সুযোগ নাই, লাম জবর ল এটা হওয়ার সুযোগ নাই। তবে শুধুমাত্র আল্লাহ এই শব্দের মধ্যে যে লামটা ব্যবহার করা হয়েছে, এই লামটাই উচ্চারণের দিক থেকে ব্যতিক্রম, এইটার ক্ষেত্রে আমাদেরকে আলাদা করে হিসাব করতে হবে। বাদ বাকি অন্য যে কোনো শব্দে লামের উচ্চারণ লাম জবর লাই হবে একেবারে চোখ বুজে। সুতরাং লামকে নিয়ে আলাদা কোনো কথা নাই, তবে আল্লাহ শব্দের লামকে নিয়ে আলাদা কথা আছে। আচ্ছা, যাই হোক, তাহলে এই দুটো আমরা শিখবো, র কখন মোটা হয় কখন চিকন হয়, আর আল্লাহ শব্দের লাম কখন মোটা হয় কখন চিকন হয়। তবে তার আগে যে 7টা হরফ পিওর মোটা, সেগুলোর ক্ষেত্রে আমাদেরকে আরেকটু ভালো করে শিখে নিতে হবে যে আসলে এই 7টা হরফ মোটা বলতে শুধুমাত্র জবরের সময় আকার উচ্চারণ হবে না এমনটাই না। আমরা যেহেতু এর আগে মোটা বিষয়টা পাতলা বিষয়টা পড়িনি, এই জন্য বিস্তারিত বলিনি আপনাদের, সহজ করে আমরা বোঝার চেষ্টা করেছি। আসলে এই মোটা হরফগুলোকে জেরের সময়ও মোটা করে পড়তে হবে, মুখ গোল করে পড়তে হবে, পেশের সময়ও মুখ গোল করে পড়তে হবে। কিন্তু আমরা জবরের সময় শুধুমাত্র আকার বাদ যাবে এরকম ভাবে বলেছি কেন? কারণ আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে যেই হরফগুলো মোটা আছে বা চিকন আছে, যাই থাকুক, মোটা হরফগুলা মনে করেন মোটা একটা হরফ যদি আমরা চিন্তা করি খ, খ জবর খ, আকারের উচ্চারণ হচ্ছে না, কিন্তু খজের খি, খি, একবারে খি এরকম করে যতই আপনি চেষ্টা করেন জেরের উচ্চারণটার সময় কিন্তু মুখ খুব বেশি গোল করতে পারবেন না। তার মানে মোটা হরফ হওয়া সত্ত্বেও জেরের উচ্চারণে খুব বেশি মুখ গোল করা যায় না। আবার পেশের উচ্চারণটা যদি আমরা খেয়াল করি, তো পেশের উচ্চারণে একটা চিকন হরফের উচ্চারণে কিন্তু মুখ গোল হয়ে যায়, যেমন বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু। আচ্ছা, যতই আপনি চেষ্টা করেন ঠোঁটকে কিন্তু খুব প্রসারিত করতে পারবেন না, চিকন হিসাব করতে পারবেন না উচ্চারণটাকে। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে মোটা হরফ হোক আর চিকন হরফ হোক, এই মোটা চিকনের পার্থক্যটা সাধারণত জের এবং পেশের ক্ষেত্রে খুব একটা ধরা পড়ে না। জেরের ক্ষেত্রে মোটা হরফটাও অনেকটা চিকন হরফের মতোই উচ্চারণ হয়ে যায়, আবার পেশের ক্ষেত্রে চিকন হরফ গুলাও অনেকটা উচ্চারণ করার সময় মুখ গোল হয়ে যায়, মানে মোটা হরফের মতো উচ্চারণ হয়ে যায়। সুতরাং জের এবং পেশের ক্ষেত্রে যেহেতু এই মোটা চিকনের পার্থক্যটা খুব কম, এই জন্য আমরা শুধুমাত্র এই কথা বলেছিলাম যে জবরের সময় শুধু মোটা বর্ণগুলোকে আকার করা যাবে না। কিন্তু এখন যেহেতু আমরা মাখরাজ শিখেছি, তারপরে এগুলো আলাদা করে শিখছি, এখন আমাদেরকে একটু ভালো করে খেয়াল রাখতে হবে যে মোটা বর্ণগুলোতে জের হলেও তখন আমাদেরকে পাতলা বর্ণের চাইতে একটু আলাদা উচ্চারণ করার চেষ্টা করতে হবে, মুখটা গোল করতে হবে। যেমন সিন একটা চিকন বর্ণ, সিন জের হচ্ছে সি, সিন জের সি, কিন্তু সদ জের সদ হচ্ছে একটা মোটা বর্ণ, সুতরাং সদ জের সি, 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 এরকম মুখটা গোল করার চেষ্টা করতে হবে, কিন্তু সিন জের সি এরকম। অনুরূপ ভাবে আমরা যদি ত এবং তায়ের পার্থক্য দেখি, ত এবং তায়ের মাখরাজ কিন্তু এক। তো জবরের ক্ষেত্রে তো সবচেয়ে বড় পার্থক্য যে তা জবর তা আর ত জবর হচ্ছে ত। তো জেরের ক্ষেত্রে অল্প একটু পার্থক্য হলেও আমাদের করার চেষ্টা করতে হবে, কারণ ত পিওর মোটা বর্ণ। তো কি করবো আমরা, তা জবর হচ্ছে তাজের, তাজের হচ্ছে তি, একবারে খুব চিকন করে ঠোঁটটা, আর ত জের তি, তুই, তি, এরকম মুখটা গোল করে। অনুরূপ ভাবে জাল, এটা চিকন হরফ, তো জাল জের জি, কিন্তু জোয়া যেহেতু মোটা হরফ, একই মাখরাজ থেকে উচ্চারণ হচ্ছে, কিন্তু পার্থক্য কি হবে তাহলে, জোয়াজের জি, জি, মুখটা একটু গোল করতে হবে, জোয়াজের জি। তাহলে জেরের ক্ষেত্রে মুখ গোল হয় না খুব একটা, তারপরেও চেষ্টা করতে হবে মোটা বর্ণগুলোর ক্ষেত্রে জের হলেও একটু মুখ গোল করা। আর পেশের ক্ষেত্রে এমনিতেই মুখ গোল হয়ে যায় মোটা চিকন সবকিছুতেই, তারপরেও যেইগুলো মোটা হরফ সেগুলোতে আরো বেশি গোল করার চেষ্টা করতে হবে। যেমন সিন পেশ সু, সিন পেশ সু, কিন্তু সদ পেশ সু, সু, মুখটা একবার গোল করে সু, তা পেশ তু, তা পেশ তু, কিন্তু ত পেশ তু, তু, এরকম মুখটা একবারে গোল করে পড়তে হবে। আচ্ছা, তাহলে হরফ হিসাবে যেই হরফগুলো একেবারে পরিপূর্ণ মোটা, সেইগুলোর ক্ষেত্রে জবরের উচ্চারণ তো আকার হবেই না। অনুরূপভাবে জেরের উচ্চারণটা এবং পেশের উচ্চারণটাও ওই চিকন হরফের চাইতে একটু হলেও মুখ গোল করার চেষ্টা করতে হবে। আচ্ছা, এরপরে আসেন এবার আমরা র পড়া শিখি আর আল্লাহ শব্দের লাম। তো আল্লাহ শব্দের লামের বিষয়টা আমরা আগে শিখি। আল্লাহ শব্দের লামের উচ্চারণের বিধান হচ্ছে দুইটা, একটা হচ্ছে লাম জবর লা, অর্থাৎ চিকন করে পড়া, আকার সহ পড়া। একটা হচ্ছে লাম জবর ল, অর্থাৎ মোটা করে পড়া, অর্থাৎ আকার ছাড়া পড়া। তো এটা আমরা অলরেডি শিখেছি, তারপর আরেকবার আপনাদেরকে বলছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো আল্লাহ শব্দের প্রথম যে অবস্থাটা সেটা হচ্ছে মোটা করে পড়া, ল পড়া। তো আল্লাহ শব্দের লামের ডানে মানে আগে যদি জবর কিংবা পেশ থাকে তাহলে উক্ত লামকে সবসময় মোটা করে পড়তে হয়। পোর মানে হচ্ছে গোল করে পড়া, জবর ছাড়া পড়া। যেমন এখানে আমরা উদাহরণ দেখেছি, আর দালে দালে হচ্ছে জবর আছে, তারপরে আল্লাহ শব্দের লামটা আছে। তাহলে আল্লাহ শব্দের লামের আগে যেহেতু দালে জবর আছে, সুতরাং আমরা এটাকে পড়বো দাল ল, আরাদাল্লাহু, ল, এরকম ল মোটা করে পড়তে হবে। রাফাআহুল্লাহু, কারণ আল্লাহ শব্দের লামের আগে হায়ে পেশ আছে, এই জন্য হুল্লাহু, ল এরকম মোটা করে পড়বো। কিন্তু আল্লাহ শব্দের আগে যদি জের থাকে, যেমন বিসমিল্লাহ, এই যে লাম জবর, এখানে কিন্তু লা পড়ছি, কারণ লামের আগে যে মিম আছে, এই মিমে হচ্ছে জের আছে, জের থাকলে আল্লাহ শব্দের লামকে লা পড়তে হয়। লিল্লাহি, এখানে কিন্তু আল্লাহ শব্দের যে লাম, এই মাঝখানের যে লামটা, এটা মূলত আল্লাহ শব্দের লাম। এই লামের আগে যে লামটা আছে, এই লামে কিন্তু জের আছে, এই জন্য লিল্লাহি এরকম পড়তে হচ্ছে, লিল্লাহি এমন পড়া যাবে না। তাহলে আল্লাহ শব্দের আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে মোটা করে আকার ছাড়া, আর জের থাকলে চিকন করে আকার সহ পড়তে হবে। এবং মনে রাখতে হবে এই নিয়মটা কিন্তু আল্লাহ শব্দের মধ্যেই প্রযোজ্য, অন্য কোথাও লাম জবর আর ল হওয়ার সুযোগ নাই। কেননা লাম হচ্ছে পিওর চিকন হরফের মধ্যে একটা, 21টা যে হরফ পিওর একেবারে চিকন, সেই হরফগুলোর মধ্যে লাম একটা। সুতরাং লামকে কখনোই আল্লাহ শব্দ ছাড়া ল পড়ার সুযোগ নাই। লামকে কখনোই আল্লাহ শব্দ না হওয়া পর্যন্ত ল পড়ার সুযোগ নাই, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, এই যে আল্লাহ শব্দের লাম বর্ণ ছাড়া যত লাম বর্ণ রয়েছে তার ডানে যে কোনো হরকত হোক না কেন সর্বাবস্থায় তা বারিক বা পাতলা করে পড়তে হবে। যেমন ওয়ামা লাম জবর লা, এখন এই লামের আগে মিমে জবর আছে বলেই আমরা এমন পড়বো না যে ওমা লকুম, এরকম না, লকুম না, লাকুম, কারণ লাম সবসময় চিকন হয়, শুধুমাত্র আল্লাহ শব্দের মধ্যে থাকলে সেটা মোটা হতে পারে যদি তার আগে জবর বা পেশ থাকে। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে আল্লাহ শব্দ। এরপরে আসেন র। র কখন মোটা করে পড়তে হয়, অর্থাৎ র জবর র পড়তে হয়, আর কখন র জবর রা পড়তে হয়। তো মোটা করে পড়ার অবস্থা হচ্ছে পাঁচটা। পাঁচটা অবস্থায় র কে পোর বা গোল করে পড়তে হয়।
মুখটা গোল করে পড়তে হয় পাঁচটা অবস্থায়। এক নম্বর হচ্ছে যদি রয়ের ওপর জবর বা পেশ হয়, রয়ের ওপর জবর বা পেশ হয়, তার মানে র জবর র এইভাবে পড়তে হবে, র পেশ রু, মুখটা গোল করে। তাহলে রয়ের ওপর যদি জবর বা পেশ হয় তাহলে উক্ত র কে পোর বা গোল করে পড়তে হয়। যেমন এটা র বা জবর রব বা পেশ বো, রব্বু, এখন এটাকে রাব্বু এমন পড়বো না, কিন্তু চিকন পড়বো না। রয় যেহেতু জবর হয়েছে সুতরাং রব্বু র মোটা করে পড়তে হবে। রুবামা ইয়াউদ্দু, রুবামা রুবামা, তো রকে কিন্তু আমরা মোটা করে পড়বো, কারণ রয়ে জবর অথবা পেশ থাকলে মোটা করে পড়তে হয়। দুই নম্বর হচ্ছে যদি র বর্ণ সাকিন সাকিন হয়েছে, র বর্ণ কোনো সময় সাকিন হয়েছে দুই নম্বর, এবং তার পূর্বে যদি জবর অথবা পেশ থাকে। র বর্ণ সাকিন মানে আসলে র বর্ণে তো কিছুই নাই, কি দিয়ে পড়বো, তাহলে তার আগের জবর বা পেশ দিয়ে পড়তে হবে। তখন এক নম্বর যেহেতু আমরা দেখছি যে রয়ে জবর বা পেশ হলে উক্ত রকে বা গোল করে পড়তে হয়, সুতরাং রয়ে জবর হোক বা তার আগে র সাকিনের আগে জবর অথবা পেশ থাকুক, তাও রকে মোটা করে পড়তে হবে। তাহলে র সাকিন এবং তার পূর্বে যদি পেশ বা জবরযুক্ত কোনো হরফ হয়, তাহলে র সাকিন তার পূর্বে যদি পেশ বা জবর হয় তাহলে সেটাকে মোটা করে পড়তে হবে। যেমন হামজা র পেশ উর, উর কিসু, উর কিসু, এরকম চিকন করে না, ঠোঁট প্রসারিত করে না, যে উর কিসু এরকম না, ইয়ার জিউন ইয়ার জিউন এমন না, বরং ইয়ার জিউন ইয়ার জিউন, মুখটা গোল করে ইয়ার জিউন, কারণ এখানে র আছে, র সাকিন আছে, সাকিনের পূর্বে এখানে একটা জবর আছে, এখানে র আছে, সাকিনের পূর্বে একটা পেশ আছে, তাহলে রয়ে জবর অথবা পেশ হলেও মোটা করে পড়তে হয়, আবার র সাকিনের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলেও মোটা করে পড়তে হয়। আচ্ছা, এরপরে তিন নম্বর হচ্ছে র সাকিন এবং তার পূর্বে কাসরায়ে আরিদি বা ক্ষণস্থায়ী জের বিশিষ্ট বর্ণ হলে ওই র বর্ণকে গোল বা পোর করে পড়তে হয়। র সাকিন ও তার পূর্বে কাসরায়ে আরদি বা ক্ষণস্থায়ী সাময়িক জের বিশিষ্ট বর্ণ হলে ওই র বর্ণকে গোল বা পোর করে পড়তে হয়। আচ্ছা, এটা ভালো করে বুঝবেন। সেটা হচ্ছে আমরা এই পরবর্তীতে র চিকন করে পড়তে হয় কোথায় সেটা যখন আমরা পড়বো তখন দেখব যে র সাকিনের পূর্বে যদি জের থাকে তাহলে রকে চিকন করে পড়তে হয়। কারণ দুই নম্বরটা আমরা পড়লাম যে র সাকিনের পূর্বে জবর অথবা পেশ থাকলে মোটা করে পড়তে হয়, তাহলে জের থাকলে চিকন করে পড়তে হবে, এটাই স্বাভাবিক। তো এইটা স্বাভাবিক, কিন্তু ব্যতিক্রম হচ্ছে জেরটা যদি অস্থায়ী জের হয় তাহলে র সাকিনের আগে জের থাকলেও সেটাকে মোটা করে পড়তে হবে। র সাকিনের আগে জের থাকলে সাধারণত মোটা করে পড়তে হয় না, চিকন করে পড়তে হয় বর্ণকে। কিন্তু র সাকিনের আগে যদি অস্থায়ী জের হয় তাহলে সেটাকে চিকন করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। র সাকিনের আগে যদি অস্থায়ী জের হয় তাহলে সেখানে এইটাকে মোটা করে পড়তে হয়।
এখন অস্থায়ী জের কি? আমরা কিন্তু মাদ্দে আরিদি পড়েছিলাম, আরিদি পড়েছিলাম, মাদ্দে আরদি, আরদি মানে হচ্ছে সাময়িক বা অস্থায়ী। তো সেখানে আমরা অস্থায়ী জের, আমরা অস্থায়ী মাদ পড়েছিলাম। তো এইখানে জেরটা হচ্ছে অস্থায়ী। তো অস্থায়ী জেরটা কি? আচ্ছা, আপাতত এটা জাস্ট মনে রাখেন যে অস্থায়ী জের যদি হয় তাহলে মোটা হয়। আমি এটুকু শেষ করার পর অস্থায়ী জেরটা আপনাদেরকে হোয়াইট বোর্ডে শেখাবো ইনশাআল্লাহ। তাহলে রসাকিনের পূর্বে জের থাকলে সাধারণত মোটা হয় না, রসাকিন কে তখন চিকন করে পড়তে হয়, কিন্তু জেরটা যদি অস্থায়ী জের হয় তাহলে সেটাকে চিকন করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। এলোমেলো হয়ে যাচ্ছে। রসাকিনের পূর্বে যদি জের থাকে তাহলে রসাকিনকে চিকন করে পড়তে হয়, কিন্তু যদি জেরটা অস্থায়ী জের হয় তাহলে রসাকিনকে মোটা করে পড়তে হয়। এটা হচ্ছে 3 নম্বর। তো আমরা অস্থায়ী জের শিখবো একটু পরে, সমস্যা নেই। 4 নম্বর, এরপরে বলছে র এর পূর্ব বর্ণ যদি জের যুক্ত হয়, আবার সেই কথা, র জের হলে সাধারণত এই রকে, র এর আগে যদি জের হয় তাহলে সেই রকে চিকন করেই পড়তে হয়, সেই রকে চিকন করেই পড়তে হয়। কিন্তু র সাকিনের আগে জের থাকার পরে ওই রকে মোটা করে পড়তে হবে যদি সেই র সাকিনের পরে আবার একেবারে পিওর যে 8টা মোটা বর্ণ আছে সেই বর্ণগুলা পাওয়া যায়। এই পিওর 8টা মোটা বর্ণকে বলা হয় মুস্তালিয়া, মুস্তালিয়া। আর যে চিকন পিওর চিকন বর্ণগুলোকে বলা হয় মুস্তাফিলা, মুস্তাফিলা। তো মুস্তালিয়া কি? 8টা বর্ণ আমরা জানি, 7টা বর্ণ, পিওর 7টা বর্ণ আমরা জানি, মুস্তালিয়ার 7টা বর্ণ, সেটা হচ্ছে 3 নম্বর এবং 4 নম্বর মাখরাজ, গইন, খ, কফ, এবং পরপর 4টা বর্ণ স, জ, ত, জ। তো রসাকিনের আগে জের আছে, জের থাকলে রসাকিনকে চিকন করে পড়তে হয়, কিন্তু রসাকিনকে মোটা করেই পড়তে হবে যদি আবার ওই রসাকিনের পর এই মোটা হরফগুলো থাকে, রসাকিনের পর মোটা হরফগুলো থাকে তাহলে রসাকিনকে চিকন করে পড়তে হবে। মোটা হরফগুলো কি? গইন, খ, কফ, স, জ, ত, জ, এই 7টা বর্ণ যদি থাকে, যেমন মিম রজের মির, এখন র সাকিন, রসাকিনের আগে জের, সেই হিসাবে মির একেবারে র চিকন হওয়ার কথা ছিল, কিন্তু চিকন হবে না, কারণ তারপরে সদ একটা মোটা বর্ণ আছে, সুতরাং মির সদুন। রজের কির, এটা চিকন হওয়ার কথা ছিল, কিন্তু তারপরে যেহেতু থ এই বর্ণটা আছে সুতরাং এখানে আর চিকন হবে না, বরং কির তসুন কির মোটা করে পড়তে হবে, ফির কতুন, ফির কতুন। এখন ফির কতুন, এখানে কিন্তু ফারজের ফির চিকন হওয়ার কথা ছিল, কিন্তু চিকন না হয় মোটা হবে, কারণ রসাকিনের আগে জের থাকলেও তারপরে তোর মোটা বর্ণগুলা হরফে মুস্তালিয়ার মধ্যে একটা আছে। আচ্ছা, 5 নম্বর কি?
আচ্ছা, 5 নম্বর হচ্ছে ওয়াকফ অবস্থায় যদি র সাকিনের পূর্বে ইয়া ব্যতীত অন্য কোনো বর্ণ সাকিন হয়, ওয়াকফ অবস্থায় যদি র সাকিনের পূর্বে ইয়া ব্যতীত অন্য কোনো বর্ণ সাকিন হয় এবং সাকিনের পূর্ব বর্ণে জবর অথবা পেশ হলে উক্ত রকে পর বা মোটা করে পড়তে হয়। একটু কঠিন কথা, কিন্তু আমরা বোঝার চেষ্টা করলে বুঝতে পারবো ইনশাল্লাহ। কি বলছে? ওয়াকফ অবস্থায়। ওয়াকফ অবস্থায় মানে যেই রয়ের উপর আমরা থেমে যাব, তার মানে একেবারে বাক্যের শেষের রটা, এই যে রয়ের উপর থামবো, এই রয়ের উপর থামবো, রয়ের উপর তো দুটা পেশ আছে কিন্তু আমার কারণে সাকিন হয়ে যাচ্ছে। তো বলছে যে এই যেই রয়ের উপর থামা হবে, এই রয়ের আগে যদি কোনো সময় ইয়া সাকিন না থাকে, কারণ ইয়া সাকিন থাকা মানে আমরা জানি যে ইয়া এটার সাথে জেরের কেমন যেন একটা সম্পর্ক আছে, কারণ ইয়া মানেও হচ্ছে বাংলায় রস্বইকার। আবার মাদের হরফ পড়ার সময় আমরা পড়েছি যে জেরের সাথে যজমালা ইয়া, তার মানে জেরের সাথে যেন ইয়া সাকিনের কেমন একটা সম্পর্ক রয়েছে। তো এই জন্য ইয়া সাকিনের মধ্যে যেহেতু জেরের একটা গন্ধ আছে এবং জের থাকলে র সাকিনকে চিকন করে পড়তে হয়, সুতরাং ইয়া সাকিন বাদে অন্য কোনো হরফ যদি তার আগে আসে, রয়ের আগে অন্য কোনো হরফ যদি সাকিন হয় এবং তার আগে যদি জবর অথবা পেশ থাকে, অন্য কোনো বর্ণ হতে হবে, ইয়া সাকিন হওয়া যাবে না, এবং সেই বর্ণের আগে আবার জবর অথবা পেশ হতে হবে, তাহলে সেক্ষেত্রে রকে মোটা করে পড়তে হয়। যেমন সুদুরুন, এরপরে হচ্ছে শিন হা জবর শাহ, র দুই পেশ রুন, শাহরুন। এখন এখানে শাহরুন রয়ে কিন্তু আমরা থামবো, শাহর শাহার এরকম রয় রকে চিকন করবো না, শাহর রকে মোটা করতে হবে, শহর রকে মোটা করতে হবে। কেন? কারণ যেই রয়ের উপর আমরা থেমে যাচ্ছি তার আগে হা সাকিন আছে, ইয়া সাকিন থাকলে কিন্তু চিকন করেই পড়তে হতো, যেহেতু ইয়া সাকিন নাই হা সাকিন আছে, আর তার আগে যেহেতু একটা জবর আছে অথবা তার আগে এই ক্ষয় একটা পেয়ে যদি আমরা হিসাব করি, সুতরাং এই যে রয়ের উপর থামছি এই রকে মোটা করে পড়তে হবে, এই রয়ের উপর থামছি এই রকে মোটা করে পড়তে হবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে এই পাঁচটা অবস্থা, এই পাঁচটা অবস্থায় রকে মুখ গোল করে পোর বা মোটা করে পড়তে হবে। তো আমরা যদি একটু রিভিশন দিই তাহলে দু একবার পড়লে আরো সহজ হয়ে যাবে আমাদের জন্য। প্রথম কথা হচ্ছে রয়ে যদি জবর অথবা পেশ থাকে তাহলে মোটা করে পড়তে হবে। এরপরে যদি রটা সাকিন হয়, সাকিন হলে তার আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে, এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে র যদি সাকিন হয় এবং তার পূর্বে যদি জের থাকে, তো জের থাকলে চিকন করে পড়ার কথা ছিল কিন্তু তাও পড়া লাগবে না। এক্ষেত্রে দুইটা অবস্থা আছে যে জের থাকলেও চিকন করে পড়া লাগবে না, এটা হচ্ছে দুইটা অবস্থা। একটা হচ্ছে যদি সেই জেরটা অস্থায়ী জের হয়, সাময়িক জের হয়, আর আরেকটা হচ্ছে জের থাকলেও রকে র সাকিনকে মোটা করে পড়তে হবে যদি এই র সাকিনের পর যেই পিওর সাতটা মোটা বর্ণ আছে সেই সাতটা বর্ণের কোনো একটা আসে।
তাহলে ১ নম্বর জবর অথবা পেশ থাকলে, ২ নম্বর সাকিনের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে, ৩ নম্বর হচ্ছে সাকিনের পূর্বে যদি অস্থায়ী জের থাকে, ৪ নম্বর যদি সাকিনের পূর্বে জের থাকে কিন্তু তারপরে আবার মোটা হরফ থাকে, ৭টা হরফের কোনো একটা, তাহলে মোটা করে পড়তে হবে। আর ৫ নম্বর হচ্ছে যদি ওয়াকফ করা হয়, রয়ের উপর থেমে যাওয়া হয়, তাহলে সেই রয়ের আগে যদি ইয়া সাকিন না থাকে, ইয়া সাকিন না থেকে অন্য কোনো বর্ণ আছে, এইরকম কোনো বর্ণ যদি থাকে এবং সেই বর্ণের আগে আবার জবর অথবা পেশ থাকে, তাহলে রকে মোটা করে পড়তে হবে। আর আমরা যদি রকে মোটা করে পড়া এগুলো বুঝতে পারি, তাহলে রকে চিকন করে পড়তে হবে কোথায়? যেখানে মোটা করে পড়ার অবস্থা নাই সেইখানে রকে চিকন করে পড়তে হবে। তার মানে আমরা পড়লাম হচ্ছে রয়ে জবর অথবা পেশ থাকলে মোটা করে পড়তে হবে, তার মানে রয়ে যদি জের থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে, রয়ে যদি জের থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে। আমরা পড়লাম র সাকিনের আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে রকে মোটা করে পড়তে হবে, তাহলে র সাকিনের আগে যদি জের থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে। আমরা পড়লাম র সাকিনের পূর্বে যদি জের থাকে এবং সেটা অস্থায়ী জের হয়, তাহলে অস্থায়ী জের না হয় এমনি স্বাভাবিক জের যেটা, সেটা যদি থাকে তাহলে রকে আমরা চিকন করে পড়বো। এরপরে আমরা পড়লাম হচ্ছে র সাকিনের পূর্বে যদি জের থাকে এবং তারপরে মোটা হরফ থাকে তাহলে মোটা করে পড়তে হয়। তাহলে র সাকিনের পূর্বে জের আছে কিন্তু তারপরে মোটা হরফ নাই, সেক্ষেত্রে রকে চিকন করেই পড়তে হবে আমাদেরকে। এরপরে আমরা পড়লাম ৫ নম্বর যে র সাকিন যেখানে আমরা থেমে যাচ্ছি ওয়াকফ অবস্থায়, সেটার পূর্বে যদি ইয়া সাকিন থাকে, ইয়া সাকিন না থাকে তাহলে রকে মোটা করে পড়তে হয়, তার আগে জবর অথবা পেশ থাকলে। এখন যদি ইয়া সাকিন থাকে তাহলে রকে চিকন করে পড়তে হবে, ইয়া সাকিন থাকলে রকে চিকন করে পড়তে হবে। আচ্ছা, গোল তায়ের ব্যবহার আমরা হরফ শেখার সময় এটা শিখেছি যে গোল হায়ের পরে, গোল হা তো আমরা চিনি, ওয়াও হা হামজা ইয়া, ওয়াও এর পরে যেই হা, যেই হাটাকে কণ্ঠনালীর শুরু থেকে আমরা উচ্চারণ করি হামজা হা, এই হায়ের উপর যদি আবার দুইটা ফোঁটা দিয়ে দেওয়া হয় কোনো সময় তাহলে সেটা গোল তা হয়ে যায়। এই তা এবং লম্বা তা যেটা বায়ের পরে যে তা আছে, এই দুই তায়ের উচ্চারণ কিন্তু সেম, মাখরাজ কিন্তু সেম, তবে থামার ক্ষেত্রে এই দুই তায়ের একটু অন্যরকম ব্যবহার আছে। সেটা হচ্ছে গোল তা যখন মিলিয়ে পড়া হয়, তার মানে গোল তায়ের উপর থামা হয় না, তখন গোল তা তায়ের মতোই উচ্চারণ হয়, তা জবর তা, তা জের তি, তা পেশ তু। যেমন এখানে আমরা পড়ছি হামজা জবর আ, মিম জবর মা, আমা, আলাম পেশ তুল, আমাতুল্লাহি, আমাতুল্লাহি, এখানে তা পেশ তু, এটা তায়ের মতোই উচ্চারণ হয়েছে। কিন্তু গোল তাকে যখন ওয়াকফ করা হবে, অর্থাৎ গোল তায়ের উপর থেমে যাওয়া হবে, তখন গোল তাকে আর তা পড়া যাবে না, ওইটা আর তা থাকবে না, তখন সেটা গোল হা হয়ে যাবে। তাহলে গোল তাকে যখন অক্ষ তথা থামিয়ে পড়া হয় তখন গোল তাটা হায়ের মতো পড়া হবে, হা হয়ে যাবে। যেমন আমরা পড়ি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাতা, এরকম বলে না কিন্তু, হাইয়া আলাস সালাহ কেন বলে? লাম জবর লা, আলাস সালাহ, এরপরে তা, তা একেবারে শেষে আছে, এই তায়ের উপর তো আমরা থেমে যাচ্ছি, এই জন্য এটা তা না থেকে না হয়ে এটা হয়ে যাবে হা, লাম হা জবর লাহ, হাইয়া আলাস সালাহ। আচ্ছা, অনুরূপ ভাবে আমরা সূরা কারিয়া পড়ি, আল কারিআহ। কেন? আইন তা জবর আ, তাই হওয়ার কথা ছিল, কিন্তু গোল তাটা যেহেতু শেষে, সেই জন্য গোল তা এটা হা হয়ে যাবে। তাহলে গোল তা যখন মাঝখানে থাকে তখন আমরা তাকে তায়ের মতো উচ্চারণ করি, গোল তাকে। কিন্তু যখন গোল তা একেবারে শেষে থাকে, যেখানে আমরা থেমে যাই, তখন সেই গোল তাকে হায়ের মতো উচ্চারণ করতে হবে। এটা হচ্ছে জমিরে আনা এর ব্যবহার, জমিরে আনা এর ব্যবহার। বাক্যের মধ্যে এই যে আমরা আনা দেখছি, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। তো এই আনা শব্দটা আমরা যে মাদ শিখেছি, মাদ্দে আসলি, তো সেই অনুযায়ী আনা শব্দটা কিন্তু এক আলিফ টেনে পড়ার কথা ছিল। খেয়াল করেন, আ নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না মানে কি? জবরের সাথে খালি আলিফ। তো জবরের সাথে খালি আলিফ হলে তো নুন আলিফ জবর না, এক আলিফ টেনে পড়ার কথা ছিল আনা, কিন্তু আমরা টেনে পড়ছি না বা টেনে পড়া যাবে না, আনা শব্দকে টেনে পড়া যাবে না, এটা ব্যতিক্রম শব্দ যেখানে এরকম মাদ্দে আসলির বিষয় হিসাব করা যাবে না। সুতরাং যেখানেই আনা শব্দটা আছে সে জায়গায় আনা এরকম টানা যাবে না, অর্থাৎ আনা এই শব্দটা টানা মানা, মানা মানে হচ্ছে নিষেধ, তার মানে আনা শব্দকে টানা মানা, আনা শব্দকে টানা নিষেধ। সুতরাং আনার নুন আলিফ জবর না, এইখানে কোন রকম কোন মাদ্দে আসলি করা যাবে না, আনা শব্দে কখনোই টান দেওয়া যাবে না। এই জন্য আমরা সূরা কাফিরুন পড়েছিলাম, আপনারা খেয়াল করে দেখবেন, সেখানে আমি হালকা করে বলেছিলাম যে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা, এখানে কিন্তু আনা নুন আলিফ জবর না একালিফ টান হওয়ার কথা ছিল, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, কিন্তু আমরা টান না দিয়ে পড়েছি। কেন? কারণ আনাকে টানা যাবে না কখনোই। এই জন্য ওয়ালা আনা আবিদুম মাদ্দে আসলির মতো থাকা সত্ত্বেও আনা এই শব্দকে আমরা টানিনি, কোন রকম টান ছাড়াই পড়েছি। কিন্তু একটা শব্দ আছে যেখানে আনা এটাকে আমরা টানবো, যেমন আনামিলা, আনামিলা। আপনি খেয়াল করলে দেখবেন যে এই আনাটা আলাদা কোনো শব্দ না, বরং আনামিলা এটা একটা শব্দ। তাহলে আনা যখন আলাদা তখন আমরা টানবো না, কিন্তু আনা দিয়ে একটা শব্দ তৈরি করা হয়ে গেছে আনামিলা, এটা আসলেই আনা শব্দ না, বরং পুরো শব্দটাই হচ্ছে আনামিলা, আনামিলা। আচ্ছা, এরপর আরেকটা আছে আনাসিয়া, আনাসিয়া, এটা আপনি দেখেন এটা কিন্তু আলাদা আনা শব্দ না, বরং আনাসিয়া সব মিলে একটা শব্দ। তারপরে হচ্ছে আনাবা, আনাবা, আনাবু, আনাবু, এই সবগুলাই কিন্তু একটাই শব্দ আনা দিয়ে লেখা, এগুলো কিন্তু আলাদা আনা না। যেখানে আলাদা আনা লেখা থাকবে সেই আনাকে আমরা কখনোই টানবো না। তবে এই চারটা শব্দের আনা এগুলো আলাদা আনা না, এই জন্য এই আনাগুলোকে টানতে হবে। এখানে আবার আনামিলা এরকম না, বরং আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, এখানে কিন্তু মাদ্দে আসলি আছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে।